যেটা আপনার একদম দরকারি জিনিস, ওই জিনিসগুলো নিয়েই আজকের এই ডিনার সেটটা কোম্পানি নিয়ে আসছে।
ডিনার সেট। আচ্ছা, প্লেট থাকবে কয়টা?
প্লেট থাকবে ছয়টা, হ্যাঁ ছয়টা প্লেট থাকবে, হ্যাঁ নাস্তা প্লেট থাকবে ছয়টা, ছয়টা থাকবে ছোট কারিবাটি, এটা সিরিয়াল কারিবাটি দিবেন যে জন্য টিপট, টিপট একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা, কালার আছে একটা আছে, ভাইরাল আঙ্গুর পাতা একটা আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তারপর ওই যে আরো একটা কালার আছে, এই যে এটা, হ্যাঁ এটা একদম নিউ প্রিন্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ প্রিন্ট।
ছয়টা প্লেট থাকবে। আচ্ছা, ছয়টা থাকবে নাস্তা প্লেট। আচ্ছা, কারি বাটি। হ্যাঁ, আচ্ছা, ছোট টি পট থাকবে একটা। ওকে, মিল্ক পট থাকবে একটা। ওকে, সুগার পট একটা। কালার আছে কয়টা? এই একটা কালার নাকি? হ্যাঁ, এই একটা কালার আছে, কালার হবে। ওকে ওকে, এই একটা কালার আছে। এই যে দেখেন, এই কালারটা, এটা একদম নতুন প্রিন্ট, রাইট?
হ্যাঁ তারপর এই একটা কালার হবে, হ্যাঁ টোটাল নয়টা কালার হবে, চব্বিশ পিস স্টান সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা কালার আছে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ডিনার সেটের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের এক ভিডিওতে দেখেন কি পরিমাণ ডিনার সেট আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যে কোনো একটা কালার আপনি কিন্তু চুজ করে নিতে পারবেন। আমরা জাস্ট একটা কালার দিয়ে আজকে আপনাদেরকে ডিটেলস জানার চেষ্টা করব। বিশেষ এক অফার চলতেছে এই শপে। তো ভাইয়া, যেটা বললেন যে আজকে আপনি অর্ধেক দামে ডিনার সেট দিবেন,
আসলে ব্যাপারটা এরকমেরই যে আমি আজকে যে ডিনার সেটটা নিয়ে আসছি উনআশি পিসের একটা ডিনার সেট, হ্যাঁ অর্ধেক দামে।
অর্ধেক দাম।
বেসিক আসলে ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের বাসায় বেসিক যে জিনিসগুলি দরকার হয়, হ্যাঁ ওই জিনিসগুলো নিয়ে আজকে ডিনার সেটটা।
হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট, রাইট।
হ্যাঁ আচ্ছা, যে আমি একটা জিনিস দিলাম যে আসলে মানুষের অনেক জিনিস আছে যেগুলো দরকার হয় না, বাট আমরা দিই, অনেক অনেক কোম্পানি ওগুলি আইনা রাখে যে হ্যাঁ এটার সাথে এটা সেট বেশি দেখানোর জন্য, বাট ওইটা না, আজকে যেটা আপনার একদম দরকারি জিনিস ওই জিনিসগুলো নিয়েই আজকের এই ডিনার সেটটা কোম্পানি নিয়ে আসছে।
হ্যাঁ, রাইট, বেশি দেখানোর জন্য। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট। আচ্ছা, ফাইন।
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে ভাইরাল আঙ্গুর পাতা, এটা সবাই জানে, হ্যাঁ ভাইরাল আঙ্গুর পাতা।
কি কি থাকছে ডিনার সেটে? ভাইরাল আঙ্গুর পাতা ডিনার সেট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ডিনার সেটটা সাধারণত যেমন আমি বলছিলাম উনাশি পিস, এটা আপনার একটু কাউন্ট করে নেবেন উনাশি পিসের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যেমন এটার ভিতরে প্রত্যেকটাই কিন্তু একটা রাইস ডিশ, রাইস ডিশ এটা থাকবে, একটা রাইস ডিশ থাকবে, তারপরে হচ্ছে আপনার একটা প্লেট থাকবে, প্লেট থাকবে ছয়টা, হ্যাঁ ছয়টা প্লেট থাকবে, হ্যাঁ ছয়টা প্লেট থাকবে, বিরিয়ানি প্লেট ছয়টা।
হ্যাঁ, একটা রাইস ডিশ। আচ্ছা, একটা রাইস ডিশ থাকবে। ওকে, হ্যাঁ, প্লেট থাকবে কয়টা? ছয়টা প্লেট থাকবে। আচ্ছা, ছয়টা প্লেট থাকবে। হ্যাঁ, ওকে,
এরপরে নাস্তা দেওয়ার জন্য একটা মেহমান আসছে, আপনি বিকেলে নাস্তা দিবেন, হ্যাঁ এই নাস্তা দেওয়ার জন্য প্লেট ইয়ে থাকবে ছয়টা, হ্যাঁ নাস্তা প্লেট থাকবে ছয়টা।
নাস্তা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা থাকবে নাস্তা প্লেট। আচ্ছা, ওকে, হ্যাঁ
এরপরে ছয়টা নাস্তা প্লেটের পরে এরপরে দেখা গেছে আপনার বাসায় যেহেতু মেহমান আসছে, আপনি খাবার দাবার যখন দিবেন, খাবার দেওয়ার দেওয়ার সময় কারিবাটি, কারিবাটিটা আসলে এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, বড় কারিবাটি, এই বড় কারিবাটি থাকবে দুইটা, হ্যাঁ বড় কারিবাটি থাকবে দুইটা, গেল দুইটা বড় কারি বাটি।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, কারি বাটি। হ্যাঁ, আচ্ছা, দুইটা বড় কারি বাটি থাকবে। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
এরপরে আছে হচ্ছে সবকিছু তো এই বড় কারি বাটি দুইটা যেহেতু এটা নিতে পারবেন না, ছোট কারি বাটিও দরকার আছে, এই জন্য ছয়টা থাকবে ছোট কারি বাটি, এটা সিরিয়াল কারি বাটি, হ্যাঁ ছয়টা কারি বাটি, হ্যাঁ ছয়টা থাকবে সিরিয়াল কারি বাটি।
ওকে, ছোট কারি বাটি। হ্যাঁ, আচ্ছা, ছোট সিরিয়াল কারি বাটি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
টোটাল হচ্ছে আপনার কারিবাটি কিন্তু শুধু নয়, ইয়া আটটা, ছয় প্লাস দুই আটটা কারিবাটি।
আটটা কারি বাটি থাকবে, দুই আটটা কারি বাটি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আপনার বাসায় যখন প্রথমে মেহমান আসছে, আপনার প্রথম কিন্তু চাটা দিতে হবে।
হুম, চাঁদা দিতে হবে, রাইট।
এই যে ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা পিস থাকবে।
ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে। আচ্ছা, হ্যাঁ, তারপরে
এরপরে হচ্ছে যে মেহমান আসছে, আপনি নুডলস দিবেন।
হুম হুম ছয়টা নুডলস বাটি।
নুডলস দেওয়ার জন্য কিন্তু নুডলস বাটি থাকবে ছয়টা। হ্যাঁ, ছয়টা থাকবে নুডলস বাটি।
ওকে, হ্যাঁ
এবং আপনার এই যে প্রত্যেকটার সাথে যেটা বলছি, যেমন এই রাইস দেওয়ার জন্য চামিচ একটা, রাইস চামচ একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামিচ থাকবে, একটা রাইস চামিচ। ওকে, হুম,
এরপরে আপনি যখন রোস্ট জাতীয় বা আরো ইয়ে জাতীয় যে কোনো কিছু দিবেন, তখন চিমটা থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ, চিমটা থাকবে একটা।
হ্যাঁ, তারপরে ডালের জন্য চামচ থাকবে একটা।
ওকে, ডালের চামচ থাকবে একটা।
হ্যাঁ, ডালের চামচ।
ওকে,
এরপরে যেটা আছে যে ঝোল ছাড়া, অনেকেই আছি আমরা যে ঝোল ছাড়া অনেক কিছু দেই, এই ঝোল ছাড়া দেওয়ার জন্য কিন্তু আলাদা চামিচ আছে।
হুম হুম, চামিচ আছে।
হ্যাঁ, এরপরে কারি চামিচ আছে একটা।
ওকে
হ্যাঁ, এরপরে আছে হচ্ছে গিয়ে আপনার যে মেহমান আসছে তাদের সামনে আসলে আমাদের এখন বর্তমানে যে কালচার চলে এটাতে টিস্যু দিতে হয়।
ওকে, টিস্যু, আচ্ছা টিস্যু স্ট্যান্ড, আচ্ছা একটা টিস্যু স্ট্যান্ড আছে।
হ্যাঁ, এটার জন্য কিন্তু আলাদা টিস্যু স্ট্যান্ড আছে। হ্যাঁ, একটা টিস্যু স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ,
এবার গেল টিস্যু স্ট্যান্ড। এরপরে আছে হচ্ছে কি আপনার যে যখন মেহমান আসছে আপনি চা দিলেন, সবকিছুই দিলেন, এবার শরবতও কিন্তু দিতে হবে।
হুম হুম, রাইট, জুস গ্লাস, আচ্ছা ছয়টা গ্লাস থাকবে।
এই যে শরবতের গ্লাস পাবেন, জুস গ্লাস, গ্লাস পাবেন ছয়টা, ছয়টা পেলেন।
আচ্ছা, পানি,
পানি খাওয়াতে হবে, এটা তো আসলে পানি তো দিতেই হবে।
হুম হুম, ছয়টা পানির গ্লাস।
পানির গ্লাস পাবেন ছয়টা। হ্যাঁ, পানির গ্লাস ছয়টা।
হ্যাঁ, তারপরে
এরপরে পানির গ্লাসে যাওয়ার পরে এরপরে দেখা গেছে মেহমান যখন আসছে সবকিছু দিচ্ছেন, আইসক্রিমও তো দিবেন।
হুম হুম, আচ্ছা আইসক্রিম বাটি থাকবে, ছয়টা আইসক্রিম বাটি।
আইস আইসক্রিম বাটি থাকবে ছয়টা, ছয়টা আইসক্রিম বাটি।
আচ্ছা, ওকে, চামিচ, ছয়টা চায়ের চামিচ, কাঁটা চামিচ ছয়টা।
এবং চামিচ, চায়ের চামিচ ছয়টা, কাটা চামিচ ছয়টা।
আচ্ছা, তারপরে
এরপরে আসছে যে সর্বশেষ যে জিনিসটা, যে আপনি সবকিছুই তো দিচ্ছেন।
হুম হুম,
আচ্ছা, আরো একটা জিনিস কিন্তু দেখানো বাকি আছে, যে চা দিবেন যে জন্য টিপট, টিপট একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা।
টি পট থাকবে একটা। ওকে, মিল্ক পট থাকবে একটা। ওকে, সুগার পট একটা।
হ্যাঁ, এরপরে মেহমান যখন আসছে সবকিছু খাওয়াইছেন, সবকিছু করছেন, এরপরে তারা হাত ধোয়ার জন্য আপনি মাংস দিচ্ছেন, ঝোল তো হাতে লাগিয়ে রয়েছে, এখন ওইটা কিভাবে তুলবে, ওইটার জন্য কিন্তু আমরা একটা হ্যান্ড ওয়াশের বক্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, হুম, রাইট, হ্যাঁ, আচ্ছা, হ্যান্ড ওয়াশ বক্স দিয়ে দিচ্ছেন এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে দিয়ে দিচ্ছি টোটাল উনাশি পিস।
ওকে, এ হলো টোটাল উনআশি পিস। আচ্ছা, হ্যাঁ
এবং এই উনাশি পিসের সাথে আমরা চব্বিশ পিস স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, তো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা থ্রি দিয়ে প্রাইস রাখছেন কত ভাইয়া?
আমরা আজকের আমি কিন্তু আগেই বলে দিচ্ছি যে আজকে আমরা একদম অর্ধেক দামে, অর্ধেক দামে আমরা ডিনার সেটটা দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর ওই অনুযায়ী আমরা আজকের এই ডিনার সেটটা দিচ্ছি মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা, মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা।
হুম, হ্যাঁ, বলেন কি,
ভাই একটা ডিনার সেট, আমি যে আপনাকে উনাশি পিসের একটা ডিনার সেট দেখাইছি, এটার ভিতরে কিন্তু বেসিক যে জিনিসগুলো একদম দরকার ওই জিনিসগুলোই কিন্তু আছে, বাইরে কিন্তু কিছু নাই।
সিরিয়াসলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু নাই, রাইট
হ্যাঁ, যে জিনিসগুলো আপনার দরকার নাই ফালাই রাখতে হবে, এই জিনিসগুলো কিন্তু নাই, যেটা দরকার ওগুলোই আছে।
রাইট। হুম,
আর এই জিনিসগুলোর ভিতরে উনাশি পিসের ভিতরে আপনি এরকম একটা ডিনার সেট কিনতে যান, অনায়াসে আপনার বিশ বাইশ হাজার টাকা একদম অনায়াসে লাগবে।
আপনি দিচ্ছেন মাত্র নয় হাজার চারশো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, উনআশি পিসের ডিনার সেট।
নয় হাজার চারশো নব্বই টাকা মাত্র, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। হ্যাঁ, এইবার হচ্ছে Barishal store
আচ্ছা, অ্যাড্রেসটা হলো Barishal store, new market post office gate, new market, Dhaka বারোশো পাঁচ, দোকান নাম্বার চৌত্রিশ বাই দুই।
বারোশো পাঁচ চৌত্রিশ বাই দুই।
ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে এই নাম্বার অ্যাড্রেস আমার এডিটর দিয়ে দিবে।
এই দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে মানে কোনো লেনদেন করবেন না।
রাইট, করবেন না, রাইট, ওকে।
হ্যাঁ, এবং এই দুইটা নাম্বারে বিকাশ, হোয়াটসঅ্যাপ। আর যারা ঢাকার ভিতরে ডেলিভারি মানে নিতে চাচ্ছেন তারা পাবেন ক্যাশ অন ডেলিভারি।
হোয়াটসঅ্যাপ থাকে। আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের কিছু টাকা, আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
বাকি টাকা হাতে পাওয়ার পরে দিয়ে দেবে। ফাইন। কালার আছে কয়টা? এই একটা কালার নাকি?
কালার আছে, একটা আছে ভাইরাল আঙ্গুর পাতা একটা আছে, একটা আছে, হ্যাঁ নয় হাজার চারশো টাকা।
হ্যাঁ, ওকে, এই একটা কালার, এটাও নয় হাজার চারশো টাকা।
এ একটা হবে, তারপরে এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে, তারপর ওই যে আরো একটা কালার আছে, এই যে এটা, হ্যাঁ এটা একদম নিউ প্রিন্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ প্রিন্ট।
এই একটা কালার, ওকে, এই একটা কালার আছে, কালার হবে, ওকে ওকে। এই একটা কালার আছে, এই দেখেন এই কালারটা, এটা একদম নতুন প্রিন্ট, রাইট।
হ্যাঁ, তারপর এই একটা কালার হবে, হ্যাঁ টোটাল নয়টা কালার হবে, হ্যাঁ নয়টা কালার হবে।
এই একটা কালার আছে, নয়টা কালার হবে
এবং আমার এখানে যে যা যা দেখাইছি আপনারা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়ার পরে কাউন্ট করে নেবেন।
একদম। আপনার এই আপনি যা যা বলছেন ভিডিওর সাথে বাস্তবে মিল আছে কিনা, হ্যাঁ গুনে বুঝে নেবেন, তারপর টাকা পে করবেন।
হ্যাঁ, উনাশি পিস, উনাশি পিস কাউন্ট করে গুনে বুঝে আপনারা নেবেন।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যা নিতে যাচ্ছেন এক ভিডিওতে অনেকগুলো কালার আছে, যে ডিনার সেটটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। তো আজকে তো এই পর্যন্তই ভাইয়া। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি।
আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।